টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বারো জানুয়ারি শুক্রবার আমি বর্তমানে শিলচর ডিএসসিতে আছি। আজকে ডিএসএর চলো মাঠে যাই প্রোগ্রামের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। ওনারা মার্শাল আর্ট করছেন, দেখুন।
জন্ম হয়েছিল হুগলির পারে, তার আজকে প্রায় একশো বাইশ তেইশ বছর, মৃত্যুর একশো বাইশ তেইশ বছর পরেও
ওইদিকেও আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন প্রচুর ছাত্রদেরকে মার্শাল আর্ট করতে দেখা যাচ্ছে। আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে। দেখুন দর্শক, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, বর্তমানে আমি শিলচর ডিএসএ থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন,
আরেকটা উদ্দেশ্য আছে,
মানুষ অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা ডিএসএর চলো মাঠে যে প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন,
চিন্তাধারা ছিল।
ছোটো ছোটো বাচ্চাকেও দেখা যাচ্ছে চলো মাঠে যে প্রোগ্রামে অংশগ্রহণ করছেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আজকে ডিএসএর চলো মাঠে যে প্রোগ্রাম চলছে, প্রতি বছর ডিএসএর ধুমধাম করে এই প্রোগ্রামটা আয়োজন করে, আপনারা প্রতি বছর আসেন?
হ্যাঁ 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 আসি।
আজকে এই চলো মাঠে যে প্রোগ্রাম এসে কেন কেমন আনন্দ উপভোগ করছেন?
খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে, সব বাচ্চারা এসছে, খেলছে, খুব ভালো লাগছে।
সামনে আমরা আরেকজন দিদিকে দেখতে পাচ্ছি। দিদি, আজকে ডিএসএর চলো মাঠে যে প্রোগ্রামে কেমন আনন্দ উপভোগ হচ্ছে?
নমস্কার, খুব ভালো লাগছে, খুব আনন্দ উপভোগ করছি, খুব সুন্দর হয়েছে, আপনারা সব কিছু ভালো লাগছে, আমরা খুব আনন্দ উপভোগ করছি।
দেখছেন, দিদিও খুব আনন্দিত উৎসাহিত। দেখুন দর্শক, ওনাদের খুব আনন্দিত উৎসাহিত দেখাচ্ছে। দেখুন, ডিএসএ চলো মাঠে যে প্রোগ্রাম চলছে, আপনারা কেমন আনন্দ উপভোগ করছেন?
খুবই ভালো লাগছে। আমরা লাস্ট ইয়ারও এসেছিলাম, এইবারও আসলাম, খুবই ভালো লাগছে। বাচ্চাদের জন্য এটা একটা খুব ভালো সুযোগ যে ঘরের বাইরে এসে ওরা একটু এনজয় করতে পারে, এটা খুবই ভালো লাগে।
দিদি, বাচ্চারা কি খেলছে?
আমার বাচ্চা এমনিতে ইউনাইটেড ক্লাবে টিটি খেলে, আর এখানে এসে ঘুরে ঘুরে সব কিছুই দেখছে।
দিদি, কেমন এনজয় করছেন?
ভালো লাগছে এসে।
বাচ্চা খেলছে? কি খেলছে?
হ্যাঁ হ্যাঁ, এমনিতেই ঘোরাঘুরি করছে, এখানে খেলা করছে, ছোট তো অনেক।
ও দেখছেন দর্শক, ওনার ওনার বাচ্চাও খেলাধুলা করছে।
ফার্স্ট এসেছি এবার আমি। না, ভালো লেগেছে এসে।
ছোট বোন কেমন আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনি কি খেললেন?
আমি কিছু খেলিনি, এমনিই দেখছি সবাইকে।
এমনি ঘুরতে এসেছেন? ভিউটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ভিউ প্রচুর দিদিদের দেখা যাচ্ছে, ওনারা বাচ্চাদের নিয়ে এসেছেন, বাচ্চারা টেবিল টেনিস খেলছে, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, বর্তমানে আমরা শিলচর ডিএস এর চলো মাঠে যে প্রোগ্রামের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা কেমন আনন্দ উপভোগ করছেন?
বেজান, খুব খুব আনন্দ।
কি খেলছেন? কি খেলছেন?
ফুটবল।
দেখছেন ওনারা ফুটবল খেলছেন। এই দেখুন দর্শক, ওনারা খুব আনন্দিত। এখানেও ছোট ছোট বাচ্চাদের দেখা যাচ্ছে, ওনারা অনেক ধরনের খেলাধুলা করছেন। আপনারা কি খেলছেন?
খো খো।
দেখছেন ওনারা খো খো খেলছেন।
দেখছেন দর্শক, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন আজকে শিলচর ডি,এস,এর চলো মাঠে যে প্রোগ্রামে আপনি আসতে পারে কেমন আনন্দ উপভোগ করছেন?
ভালো লাগছে, নিজেকে আবার মানে শিশুকাল মনে মনে পড়ছে, ছোটবেলা যখন মাঠে যেতাম সেই কথাগুলো মনে পড়ছে। ভালো প্রোগ্রাম করছে শিলচর ডি,এস। আমি আশা করি ওদের সঙ্গে বসে কথা হয়েছে, এটাকে আরও পাবলিসিটি দিয়ে যাতে আরও লোক আসে সেটার দিকে চিন্তা করবে। শিলচরের ছেলেমেয়েরা স্পোর্টসে ভালো নাম করছে।
আজকে ডিএসের চলো মাঠে যে প্রোগ্রামে ছোটো ছোটো বাচ্চারা অনেক কিছু খেলাধুলা করছে, খুব আনন্দিত উৎসাহিত দেখাচ্ছে, আপনি এই বিষয়ে কি বলতে চাইছেন?
খুবই ভালো লাগে, আমরাও আসি, আমিও প্রতি বছর বাচ্চাদের নিয়ে আসি, অনেক ধরনের খেলা হয়, ওরাও অন্য অন্য বাচ্চাদের সাথে মিলে খেলাধুলা করে। আমরা খুবই ভালো লাগে আজকের দিনটা। এক বছর আমরা অপেক্ষা করে থাকি যাতে আজকের দিনটা এইভাবে আমরা খোলা আকাশের নিচে বাচ্চাদের নিয়ে খেলতে পারি।
এই যে ডিএসের চলো মাঠে যে প্রোগ্রাম প্রতি বছর আয়োজন করা হয়, আপনি কেমন এনজয় করছেন?
প্রত্যেকবারই আসি আমরা, বাচ্চাকে নিয়ে প্রত্যেকবারই এনজয় করি। Thanks to D S A যে ওরা প্রত্যেক বছর বারো জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনকে এইভাবে পালন করে। Really nice to come here.
দিদি কেমন এনজয় করছেন?
হ্যাঁ, খুব ভালো।
আপনি কি খেলছেন আজকে?
ফুটবল।
দেখছেন দর্শক, ওনারা সবাই আনন্দিত উৎসাহিত। দেখুন भैया, आज जो स्वामी विवेकानंद जन्मदिन है, शिलचर डीएसए में चलो माठे जाए एक प्रोग्राम का आयोजन किया, आपको कैसा लग रहा है?
ये तो हर बार होता है, ऐसा होने से डेवलप्ड होता है छोटा छोटा बच्चों के लिए भी और पेरेंट्स को भी मनचाहा खुशियाँ मिलते हैं। तो ये हम लोगों के लिए, सबके लिए स्वामी विवेकानंद जी का जो चलो माठे जाई वो बहुत ही अच्छा है, वो हर बार होना चाहिए।
बहन जी आप बहुत एंजॉय कर रहे हैं?
बहुत एंजॉय कर रहे हैं।
এই দেখো দর্শক, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। কেমন আনন্দ হচ্ছে?
খুব আনন্দ হচ্ছে।
আপনারা প্রতি বছর আসেন? এইবার প্রথম এসেছেন, খুব ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
দিদিরা খুব ভালো লাগছে। এই দেখুন দর্শক, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন এই পর্যন্ত মানুষের ভিড় দেখুন, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে ওঠে। দেখুন মানুষ ধুমধাম করে আনন্দের সহিত ওনারা ডিএসএতে এসেছেন এবং খুব আনন্দের সহিত ওনারা খেলাধুলা করছেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দেখুন দর্শক, দাদা বাচ্চাকে নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাকে নিয়ে এসেছি।
কি খেলছে বাচ্চা?
বাচ্চা তো এখন ওই ব্যাডমিন্টন খেলছে একটা, আর এই ছোটটা তো দৌড়াদৌড়ি করছে।
আর সঙ্গে আপনারা আনন্দ উপভোগ করছেন?
একদম একদম।
প্রতি বছর আসেন?
একদম প্রতি বছর আসি, যখন থেকে এটা শুরু তখন থেকে আমরা আসছি, একবারও মিস করি নাই।
হাজার হাজার মানুষের ভিড় দেখতে মেলার মতো লাগছে দেখতে।
একদম একদম।
দিদি আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। মানে শহরে থাকি তো এগুলো জিনিস তো খুবই কম পাওয়া যায়। আমরা তো আমাদের কালে খুব খেলাধুলা করেছি, আমি তো একটু খেলেছি আজকে ব্যাডমিন্টন।
দাদা দিদিদের খুব আনন্দিত দেখাচ্ছে। দেখুন বাচ্চাদের ক্রিকেট খেলতে দেখা যাচ্ছে, খুব আনন্দে শুধু ওনারা ক্রিকেট খেলছেন, অনেকে ব্যাডমিন্টন খেলতেও দেখা যাচ্ছে।
ওনারা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন ডিএসএ চলো মাঠে যে প্রোগ্রাম প্রতি বছর আয়োজন করা হয়, আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
অনেক আনন্দ লাগে, বাচ্চাকে নিয়ে এসেছি, অনেক ওরা একটু দৌড়াদৌড়ি করবে, আনন্দ করবে, বাচ্চারা খেলছে।
ও বাচ্চা খেলছে, কেমন আনন্দ হচ্ছে?
ভালো।
কি খেলছেন আপনারা?
ক্রিকেট।
এই দেখুন দর্শক, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। শিলচর ডি এস এ में चलो माठे जो प्रोग्राम चल रहा है, आपको कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है।
हर साल आते हैं ना, पहले बार आए हैं?
पहली बार आए हैं।
দেখছেন উনি প্রথমবার এসেছেন। कैसे एंजॉय कर रहे हैं?
बहुत एंजॉय कर रहे हैं।
बच्चा को लेकर आए, बच्चा क्या खेल रहा है?
हाँ जी, कराटे।
ও দেখছেন দর্শক, ওনার ছেলে ক্যারাটে খেলছে। ডিএসএর চলো মাঠে যে প্রোগ্রাম এসে কেমন আনন্দ উপভোগ হচ্ছে?
ভালো লাগছে।
প্রতি বছর আপনি আসেন?
হয়, আসি।
রামকৃষ্ণ পরমহংসদেবের মানসপুত্র স্বামী বিবেকানন্দকে দেখা যাচ্ছে। আজকে বারো জানুয়ারি স্বামী বিবেকানন্দ জন্মদিন, এই উপলক্ষে প্রতি বছর শিলচর ডিএসএ চলো মাঠে যে প্রোগ্রামের আয়োজন করে, আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন
আমরা বারো জানুয়ারি চলো মাঠে যাই পালন করি স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে। এবং একটা জিনিস আমরা আনন্দ উপভোগ করি যে বাচ্চারা মাঠে প্রবেশ করতে পারে। বিলো টুয়েলভ ইয়ার্স আমরা সীমা রেখেছি। আজকে অনেক বাচ্চারা এখানে এসছে এবং প্রতি গত তিন বছর থেকে অনুষ্ঠান হচ্ছে, প্রতিবারই বাচ্চাদের সমাগম হয় এবং আমরা মনে করি এটা একটা ক্রীড়ার উন্নয়নেও একটা কাজে লাগে। কারণ যে বাচ্চারা এখানে আসে ওদের মনে একটা ইচ্ছা জাগে আমি খেলোয়াড় হব, তাই কেউ ক্রিকেট, কেউ ফুটবল, কেউ ব্যাডমিন্টন এই সব একাডেমিতে এসে ভর্তি হয়। আমার মনে হয় ক্রীড়ার উন্নয়নে এই সব প্রোগ্রাম করা উচিত এবং আমি আশাবাদী আগামী দিনেও জেলা ক্রীড়া সংস্থা এই বারো জানুয়ারি পালন করবে চলো মাঠে যাই প্রোগ্রাম। আর আমরা বাচ্চাদের আনন্দে আমরা আনন্দিত। আজকে অনেক সমাগম দেখে আনন্দ উপভোগ করেছি। জেলা ক্রীড়া সংস্থার প্রত্যেকটা সদস্যকে আমি ধন্যবাদ জানাই এই প্রোগ্রাম করতে যেভাবে ওরা সাহায্য এগিয়ে এসেছে এবং ক্রীড়ামোদী জনসাধারণের উপস্থিতি, এখানে বিশিষ্ট ব্যক্তিত্বরা আজকে এসেছিলেন এবং সবাই খুব আনন্দ উপভোগ করছেন।
দাদা, এই যে চলো মাঠে যে প্রোগ্রাম চলছে, প্রতি বছর তো ডিএসএ ধুমধাম করে অনুষ্ঠিত করে, এইবারে প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে, আপনি এই বিষয়ে কি বলতে চাইছেন?
কোভিডের জন্য আমাদের দু বছর বন্ধ ছিল, বাচ্চাদেরকে মাঠে আনার জন্য এই প্রোগ্রামটা চলো মাঠে যাই, মানে মাঠমুখা করার জন্যই, যাতে ছেলেরা মাঠে উপস্থিত থেকে উপভোগ করতে পারে। ডিএসের মাঠে অনেকেই ঢুকতে পারে না, কারণ খেলাধুলা কেউ ঢুকতে পারে না। এটা ওপেন করে দেওয়া হয়েছে আজকে, যাতে সব বাচ্চারা উপভোগ করতে পারে আর ডিএসের মাঠটা কীরকম তাও দেখতে পারে এবং খেলার জন্য ওদের একটা অভিজ্ঞতার সৃষ্টি হবে এবং খেলার একটা প্রেরণা জাগবে ওদের ভিতরে।
আজকে রামকৃষ্ণ পরমহংসদেবের মানসপুত্র স্বামী বিবেকানন্দের জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে শিলচর ডিএসএ চলো মাঠে যে প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে।
দেখুন দর্শক, একের পর এক ছাত্রদের হাতে উনি সার্টিফিকেট তুলে দিচ্ছেন, সঙ্গে স্বামী বিবেকানন্দের বই তুলে দিচ্ছেন, সঙ্গে খাবারও তুলে দিচ্ছেন। কারণ অনেক সময় হয়েছে ছাত্ররা এই চলো মাঠে যে প্রোগ্রামে অংশগ্রহণ করছেন।
Thank you, thank you sir.
এই দেখুন দর্শক, দিদিরা খুব আনন্দিত উৎসাহিত। দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বারো জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরাজি শুক্রবার আমি শিলচর ডিএসএ চলো মাঠে যে প্রোগ্রামে এসেছিলাম, আজকে আমরা চলো মাঠে যে প্রোগ্রামের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।